রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে 2 কাপ আটা আর শীতের কিছু সবজি দিয়ে বানিয়ে দেখাবো একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটা শুধু আপনারা ব্রেকফাস্টে নয়, বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, এমনকি রাত্রের ডিনারেও বানিয়ে খেতে পারবেন। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আটা দিয়ে এই রেসিপি বানানোর জন্য আমি এখানে 2 কাপ আটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। তার সাথে দিচ্ছি হাফ কাপ, ওই কাপেরই হাফ কাপ সুজি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ আর সুজি আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেই কাপ মেপে আমি আটা আর সুজিটা নিয়েছি সেই কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। কিন্তু জলটা আমি একবারে 2 কাপ দেবো না, অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। এখানে 2 কাপ নয়, 3 কাপ জল দিতে হয়েছে আমার। এবার ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটে নেব। ব্যাটারটা বেশ কিছুক্ষণ ধরে ফেটে নিয়েছি। যেহেতু এতে সুজি দেওয়া আছে তাই এটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আটার এই রেসিপিটা আজকে কিছু শীতের সবজি দিয়ে বানাবো। তাহলে চলুন কি কি সবজি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই নিয়েছি এখানে আদা কুচি, ক্যাপসিকাম কুচি, পালং শাক ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি গাজর গ্রেট করে। সবকটা সবজি হালকা একটু ভেজে নিতে হবে, তাই আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা খুব ভালোভাবে ভেজে নেব। জিরেটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আদা কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা আর আদাটাকে হালকা একটু ভেজে নেব।
লঙ্কা আর আদাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। হালকা আঁচে এই দুটোকেও খুব ভালোভাবে ভেজে নেব। গাজর আর ক্যাপসিকামটাকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পালং শাক কুচি। একবার দুবার পালং শাকটাকে নাড়াচাড়া করে গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। সব কিছু হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছুর সাথে। সব কিছু ভালোভাবে মিশিয়ে লবণের সাথে এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। চারিদিকটা চাড়িয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব আলুর এই মিশ্রণটাকে। এই পাশে আটা আর সুজির যে মিশ্রণটা করে রেখেছিলাম ব্যাটারটা, সেটা 20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। সুজিটা খুব ভালোভাবে ফুলেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর যে ভেজিটেবলটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি খুব ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে ফেটে নিয়েছি। ব্রেকফাস্টটা বানানোর জন্য ব্যাটারটা আমার একদমই রেডি হয়ে গেছে। এরকম থকথকেই ব্যাটারটা হবে। এবার আমি ব্রেকফাস্টটা রেডি করে নেব, তাই আমি উনুনটা ধরে নিচ্ছি। তার আগে বলে দিই, আমি যেই যেই সবজিগুলো এখানে ব্যবহার করেছি সেগুলোই যে আপনাদেরকে ব্যবহার করতে হবে তা কোনো নয়। আপনাদের হাতের কাছে শীতের সময় যেই যে সবজি থাকবে সেই সবজি এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। ব্রেকফাস্টটা বানাবো বলে উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে একটা ব্রাশের সাহায্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আগে থেকে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম তার এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব, আর এরকম চামচের পেছন দিয়ে ঘুরিয়ে দেব।
হালকা আঁচে আগে নিচের দিকটা খুব ভালোভাবে শক্ত করে নেব। যখনই ওপর দিকটা একটু শক্ত হয়ে যাবে এবার হালকা হাতে ঘুরিয়ে দেব। আগে চারিদিকটা একটু ছাড়িয়ে দিচ্ছি। অপর পিঠটা হালকা করে ঘুরিয়ে দেব। দু পিঠ ঘুরিয়ে দিয়েছি। এবার একটু তেল ব্রাশ করে খুব ভালোভাবে ভেজে নেব। দুটো পিঠই খুব ভালোভাবে ভেজে নিয়েছি হালকা আঁচে। ব্রেকফাস্টটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আবারও ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। বানিয়ে রাখা ব্যাটার থেকে এক হাতা দিয়ে দিচ্ছি। এইটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
পেটে তলি পায়ের ব্যথা।
এই একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা রেডি করে নেব। আটার এই ব্রেকফাস্টগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। কতটা নরম সফট হয়েছে দেখুন। শীতের যে কোনো সব্জি দিয়ে আপনারা এই রকম ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। খাওয়ার জন্য কোনো আলাদা তরকারির প্রয়োজন নেই, শুধু শুধুই এই রেসিপিটা খাওয়া যেতে পারে। অবশ্যই শীতে যে কোনো সবজি দিয়ে আপনারা বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।